জান্নাতি আবু বকর ও ওমর জান্নাতি জান্নাতি, আবু বকর ও ওমর জান্নাতি জান্নাতি, ওসমান ও আলী জান্নাতি জান্নাতি, ওসমান ও আলী জান্নাতি জান্নাতি, আলী ও মুআবিয়া জান্নাতি জান্নাতি, আলী ও মুআবিয়া জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তালহা দাদানা জান্নাতি জান্নাতি, তালহা দাদানা জান্নাতি জান্নাতি, খাদিজা আয়েশা জান্নাতি জান্নাতি, খাদিজা আয়েশা জান্নাতি জান্নাতি, ফাতিমা জয়নাব জান্নাতি জান্নাতি, ফাতিমা জয়নাব জান্নাতি জান্নাতি, আসিয়া রহিমা জান্নাতি জান্নাতি, আসিয়া রহিমা জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি, জান্নাতি জান্নাতি, সারে আসহাব জান্নাতি জান্নাতি, সারে আসহাব জান্নাতি জান্নাতি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই সকল, প্রায় শেষের দিকে দুটো খালি দলিল বলে দিয়ে চলে যাব। আমার পরের বক্তা আসবেন, আলোচনা করবেন ইনশাআল্লাহ। তার মধ্যে একটা, অনেক মানুষ মনে করে ভারতবর্ষে মুসলমান মানেই হচ্ছে খারাপ। কি মনে করে জোরে বলেন? মুসলমান মানে শব্দটাই হচ্ছে বাজে। শোনেন, মুসলমান মানে কি জোরে বলেন? মুসলমান মানে কি? মুসলমান মানে এটা মনে করা না। এই, চুপ কর, একদম কথা না। মুসলমান মানে কি? খারাপ। রবীন্দ্রনাথ বলে একজন কবি, আমরা তাদের কবিতা পড়েছি না পড়িনি? স্কুলে আমরা অনেকে পড়েছি, সকলেই পড়েছি প্রায়, সকলেই তো স্কুলে পড়েছি, প্রাইমারি স্কুলে বলেন বা এমনি 5, 6, 7 রবীন্দ্রনাথের কবিতা পড়ি।
আজকে অনেকে দেখবেন, আমার এটা দুঃখ ব্যথা লাগে ওই জন্য বলছি, অনেকে দেখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের যখন জন্ম অনুষ্ঠান হয়, জন্মদিন হয়, অনেক বড় বড় লিডার, বড় বড় সব, হ্যাঁ, সারা ভারতবর্ষের একদম যেন কি মহব্বত কি ভালোবাসা, সব গলায় কি করছে, মালা পরাচ্ছে, তাই তো? গলায় কি করছে যেটা বলে, মালা পরাচ্ছে। ডাক্তার, উকিল, ব্যারিস্টার, সব বড় বড় শিক্ষিত সমাজ, আরে বাপরে, আমাদের আবার দেশের জাতীয় সঙ্গীত কি গো, ওটা তো আছে, এখন যেটা বলছে ওটা তো সারে জাহাঁ সে আচ্ছা, কিন্তু আমরা যেটা বলি সেটা বলো, জনগণ মন রবীন্দ্রনাথের না, এইটা বলো, ওটা তো জানি, ওটা আর আছে এখানে, ও তো মাঠের বাইরে করে দিয়েছে, ওটা বলে আর কি লাভ, যেটা পড়ছো সেটা নিয়ে কথা বলো। কি বলছি কথা বুঝতে পারছো? কি সম্মান তার, একদম গলায় মালা টানা দিয়ে বিরাট ব্যাপার। কিন্তু রবীন্দ্রনাথ আল্লাহর নবীকে নিয়ে গবেষণা করেছে, করেছে না করেনি? জোরে বলে। মুসলমানকে নিয়েও সে গবেষণা করেছে। তার কবিতার একটা লাইন আপনাকে বলছি, সে এক জায়গায় বলছে, এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান। এই চারটে শব্দতেই উত্তর পেয়ে যাবেন। এসো হে আর্য, এসো অনার্য, হিন্দু মুসলমান। রবীন্দ্রনাথ মুসলমানকে ডাকছে, ডাকছে, আর্য তুমি এসো, অনার্য তুমি এসো, হিন্দু তুমি এসো, মুসলমান তুমি এসো। তাহলে মুসলমান যদি খারাপ হয়, মুসলমান যদি বাজে হয়, মুসলমানই যদি সবকিছু খারাপ হয়, তাহলে রবীন্দ্রনাথ মুসলমানকে ডাকলো কেন? আর যে রবীন্দ্রনাথ মুসলমানকে ডাকলো, আর আপনি তার গলায় আবার মালা পরাচ্ছেন কেন? আর যদি মালা পরাতে চান তাহলে আপনাকে মেনে নিতে হবে রবীন্দ্রনাথ মুসলমানকে ভালো বলেছে, তাহলে আমরাও মুসলমানকে খারাপ বলতে পারি। জোরে বলেন পারি? যে কোনো একটা দিকে যান, যে কোনো একটা দিক নিতে হবে। মুসলমানকে রবীন্দ্রনাথ বলেছে তুমিও এসো, তার মানে কি? ভারতবর্ষ বাংলায় যদি ব্যাখ্যা করা হয়, এ চারটে শব্দের যদি বিশ্লেষণ ব্যাখ্যা করা হয়, ভারতবর্ষ বাংলাকে সুন্দর করে সাজাতে গেলে শুধু হিন্দু নয়, মুসলমান নয়, আর্য নয়, অনার্য নয়, সকলের দরকার দলিত, আদিবাসী, আর্য, অনার্য, হিন্দু, মুসলমান, তোমরা সকলে এসো, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ভারতকে সুন্দর করে গড়ে তুলি। তাহলে আজকে আপনি একটা নাম বাদ দিতে চাইছেন কেন শুধু মুসলমানকে? ওই মুসলমান নামটা দেখলে আপনি বাদ দিচ্ছেন কেন? রবীন্দ্রনাথ তো তাকে ডেকেছে, কথা বুঝলেন? অতএব মানুষকে বোকা বানালে, মানুষকে ভেড়া মনে করলে হবে?
আসেন আর একটা দিই, ছোট্ট করে, ছোট্ট করে আর একটা দিয়ে দিই। বিবেকানন্দ নামটা শুনেছেন কি? শুনেছেন বিবেকানন্দ? অবশ্যই শুনবেন। তার গলায় অনেকে মালা টালা পড়ায় না, পড়ায় না? শিক্ষিত মানুষ অবশ্যই। তিনি এক জায়গায় বলছেন, for our motherland a junction of great system, Hindus and Muslim is the only hope. শব্দগুলো মনে রাখবেন, অন্তত বাংলাটা মনে রাখবেন, অনেক কাজে লাগবে এগুলো। For our motherland, a junction of great systems, Hindus and Muslim is the only hope. Vivekananda এক জায়গায় বলছেন, শিকাগো কনফারেন্স আমেরিকাতে গিয়েছিলাম, I am proud that I am Indian. Ladies and gentlemen, বলে শুরু করলেন, my brother, এই কথা বলার বাদে বিবেকানন্দ কি বলেছিল? যে আমি কেন গর্বিত যে আমি ভারতবাসী, এমন একটা দেশে আমি বসবাস করি, সেই দেশে সর্বস্বজাতি, সর্বগোত্রের মানুষ, সর্বভাষাভাষীর মানুষ বসবাস করে। আমি হচ্ছে সেই দেশের একজন নাগরিক, এই জন্য আমি গর্বিত, I am proud. সেই বিবেকানন্দ এক জায়গায় বলছে, for our motherland a junction of great system, আমাদের মাতৃভূমির জন্য একটা মহৎ পদ্ধতি, সেটা কি? যেমন জংশন, এই ভারতটা হচ্ছে একটা জংশন। জংশন মানে একটা মিলন ক্ষেত্র। যেমন একটা জংশন স্টেশনে বিভিন্ন রাজ্যের ট্রেনগুলো কিছুক্ষণ এসে দাঁড়ায় না, দাঁড়ায় না, জোরে বলেন, দাঁড়ায় তো। কিন্তু লোকাল স্টেশনে কি দাঁড়াবে? তো ওই স্টেশনগুলোকে জাংশন বলা হয় কেন? সব রাজ্যের ট্রেনটা কিছু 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 সময় এসে ওখানে দাঁড়ায়। আপনাদের এখানে জাংশন কোনটা আছে? এখানে জংশন স্টেশন কোনটা? যে বারাসাত। আচ্ছা, বারাসাত জংশন। যাই তাহলে এটা হচ্ছে জাংশন। কে বললো? বিবেকানন্দ। এবং এটা মহৎ পদ্ধতি ভারতবর্ষ। হচ্ছে ভারতকে সুন্দর করে সাজাতে গেলে, গড়ে তুলতে গেলে হিন্দু মুসলমান একমাত্র আশা। বিবেকানন্দ পর্যন্ত মুসলমানের নামটা নিয়েছে। মুসলমান যদি জঙ্গি হবে, তার রবীন্দ্রনাথ ঠাকুর আর বিবেকানন্দ মুসলমান শব্দটা কেন নিয়েছিল? মুসলমান যদি খারাপ হবে, তাহলে বিবেকানন্দ রবীন্দ্রনাথ কেন মুসলমান নাম নিয়েছিল? মুসলমান যদি এই দেশের না হবে, যদি এই দেশের না হবে, তাহলে তারা কেন মুসলমানের নামটা উচ্চারণ করেছিল? আপনি কে? আপনি কি তাদের থেকে বড় পণ্ডিত হয়ে গেছেন? হ্যাঁ, আপনি কি তাদের থেকে বেশি বুঝে ফেললেন, বেশি শিক্ষিত হয়ে গেছেন, বেশি জ্ঞানী হয়ে গেছেন?
জ্ঞানেশ কুমার নাম বলে মনে করছেন আপনি জ্ঞানী হয়ে গেছেন? হয় না, হয় না। অতএব দলিত আদিবাসী সর্বধর্মের মানুষকে আমি জানাই, যারা সনাতন ধর্মের মানুষ তাদের কাছে আমার বার্তা, যারা দলিত আদিবাসী ধর্মের মানুষ তাদের কাছে আমার বার্তা, আপনারা রবীন্দ্রনাথ এবং বিবেকানন্দর ভাষা নিয়ে চলবেন। এই বর্তমান চুটকে চাটকার ভাষা নিয়ে চলা যাবে। আর মুসলমান, আমরা মুসলমান, আমাদের বার্তা এটাই, আমরা নবী মোহাম্মদ রসুল পাক সাল্লাম, সাহাবায়ে কেরাম, চার ইমাম, চার পীরানে পীর আউলিয়া কেরামদের সেই ভাষাগুলো সম্মুখে নিয়ে চলবো। আর সনাতন ধর্মের মানুষ বিবেকানন্দের ভাষা নিয়ে চলবেন, মহাত্মা গান্ধীর ভাষা নিয়ে চলবেন, রবীন্দ্রনাথের ভাষা নিয়ে চলবেন। দেখবেন বাংলা ভারতবর্ষে কোনো অশান্তি তৈরি হবে না, আর কেউ পারবেও না করতে। দুটো টাকার জন্য, দুটো পয়সার জন্য সমাজের মধ্যে বিভেদ, বিভাজন, ভেদাভেদ তৈরি করাটা কিন্তু ঠিক নয়। আপনি আজ আছেন, টাকাটা রয়ে যাবে, আপনার পরবর্তীকালে যারা আসবে, আপনার প্রজন্ম, তাদের ভবিষ্যৎটাকে আপনি নষ্ট করে দিয়ে যাচ্ছেন দুটো টাকার জন্য। মাথায় রাখবেন, দুটো টাকার জন্য, স্বার্থের জন্য, অর্থের জন্য, লোভ লালসার জন্য, চেয়ারের জন্য আপনি আপনার আগামী প্রজন্মের কিন্তু ভবিষ্যৎটাকে নষ্ট করে দিলেন। আল্লাহ যেন বোঝার ক্ষমতা দান করেন। আমরা কারো বিরোধী নয়, আমরা কোনো ধর্মের মানুষের বিরোধী নয়। যেহেতু আমি আম্মার সিদ্দিকী বিলং করেছি, আমার দাদা হচ্ছেন মুফতি আজম মির্জা হুজুর পীর কেবলা, আর আমার নানা হচ্ছে সুলতানুল আরেফিন নওয়া হুজুর পীর কেবলা। দুদিকেই আমার পীর, দুদিকেই কি জোরে বলেন
পীর।
দাদা হুজুরের দুটোই আওলাদ, পাঁচটা ছেলের মধ্যে মেজো হচ্ছে আমার দাদু। দাদা হুজুরের পাঁচ ছেলের মধ্যে মেজোটা হচ্ছে, মেজো ছেলে দ্বিতীয় নম্বর ছেলে আমার দাদু, আর চতুর্থ নম্বর ছেলে হচ্ছে আমার নানাজি। আমি সেই বাড়ির ছেলে, আপনাদেরকে বলছি শান্তি সম্প্রীতি বজায় রাখুন, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন। সনাতন ধর্মের মানুষ, হিন্দু ধর্মের মানুষ, দলিত আদিবাসী, তাদের কাছে আমার বার্তা, আপনারা খবরদার বর্তমান কোনো কারো কথা শুনে কাজ করবেন না। ধর্ম যদি নিয়ে চলতে চান তো বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, রামকৃষ্ণ আরো যারা আছে তাদেরকে, তাদের পুস্তককে সামনে রেখে চলুন, দেখবেন অশান্তি হবে না। আর আমরা মুসলমান, আমরা নবী মোহাম্মদ, কোরআন, শরীয়ত, ইসলাম, আউলিয়া কেরামদের যদি ভাষাগুলোকে নিয়ে সম্মুখে রেখে চলি, বর্তমান কোন বক্তা মৌলী সাহেব অল্প বিদ্যা ভয়ঙ্করী, খেপা শিয়াল ভাঙা দেওয়া, এদের কথা না নিয়ে এইসব মানুষগুলোর পুস্তকগুলো পড়ে সেইভাবে যদি চলি, সমাজের মধ্যে অশান্তি হবার কোনো চান্স আমি মনে করি নাই। আসুন আমরা মহব্বতের সঙ্গে একটু নবীর শানে সালাম পড়ি। নবী।
ইয়া রাসূল সালামুন। طلع بدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي يا نبي يا رسول سلام. صلوات الله يا نبي سلام तुम पर या रसूल सलाम तुम पर या हबीब सलाम तुम पर लो सलाम हम लोग गुनाहगार या नबी। সালাওয়াতুল্লাহ। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রওজা মদিনা ইয়া নবী ইয়া রাসূল সালামুন। সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি, সকলে একটু মহব্বতের সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা। একটু মহব্বতের সঙ্গে আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। ऐ सब्ज़ गुंबद वाले मंजूर दुआ करना।